আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো ইদানিংকাল কমেন্ট বক্সে যখনই কোনো আমি ফুলের ভিডিও ছাড়ি, তখন দেখা যায় মুরগিতেও জ্বালাইয়া খায় ভয়েস দেওয়ার সময়। তো ইদানিংকালে যখন দেখা যায় যে আমি কোনো একটা ফুলের ভিডিও ছাড়ি, তখন অনেকেই বলে, এই ফুলও লাগাইনে লাগে, এই ফুল দি মোরা হালাইয়ে, এই আমাগো জঙ্গলে হয়, আর এই ফুল লাগাও, এই তুমি পর্তুলিকা কেনছো, পর্তুলিকা তো আমার বাগানে হালাইনে থাকে, এইগুলো কেউ কেনে? তুমি মাধবীলতা লাগাইছো, এই মাধবীলতা দি মগো জঙ্গলে হালাইনে থাকে। এই তুমি চেইন অফ গ্লোরি কেনছো, অদি রাস্তার পাশে পড়ে থাকে, এত থাহে তো গো। তাহলে তোরা সেল করা শুরু করে দে, বড় লোক হয়ে যাবি খুব তাড়াতাড়ি। আমি কি কিনি? আমি কিনি চেইন অফ গ্লোরি, এরা ভাবে ভাট ফুল। আমি মাধবীলতা লাগাই, কাগো বলে জঙ্গলে হইতে। আরে ভাই, মাধবীলতা তো কতকে খুঁজেও পায় না। পারলে তোরা সেল করা শুরু করে দে, হ্যাঁ গো, তাও ভালো লাগবে। অ্যাডেনিয়ামের ভিডিও ছাড়লে এই আমার ছাদে হালাইনে থাকে, আমি উড়েই উড়েই হালাইয়ে দিই। ও বাবা, এত ভাবলো আর কি আছে গাছ লইয়া। আর এদিকে আমার ছাদে যদি গাছ আমি না লাগাইতে পারি, আমি মানুষের বাড়ি বাড়ি যেই লাগাই দিই। এককালে সবাই হুদা আছে, মানে এরা কি এই কমেন্ট বক্সে আইয়া ভাব দেখায় যে আমার অমুক আছে তমুক আছে, নাকি এক সত্যিই আছে, তা তো আর জানি না। তো এই যে ভাব মার্কা কথা, এই আমার ছাদে থায় হালাইন ইয়ে থায় আমাকে জঙ্গলে, ইয়ে তুমি লাগাও। আমি তো জঙ্গল দিয়েও ফুল টোহাই আনি, তারপর জঙ্গল দিয়েও ফুল গাছ এনে লাগাই। তাইলে যদি মাধবীলতা কিনি, মাধবীলতা আমাদের এদিকে অ্যাভেলেবেল না, বা বেশিরভাগ ছাদ বাগানে ওটা কিনেই আনে, ওটা জঙ্গলি ফুল কোন জঙ্গলে ফোটে জানি না, তবে আমাগো এদিকে জঙ্গলে কোনোদিনও মাধবীলতা দেখি নেই, আর কোন জঙ্গলে আছে হ্যাঁ কইতে না। আর কাগো অ্যাডেনিয়াম গাছ ধরে ধরে হালাই দেওয়ার মতো তৌফিক আল্লাহ দিয়েছে জানি না, হেরা অনেক বড় লোক, হ্যাগো টাকা পয়সা থাক আর না থাক, হ্যাগো অনেক অনেক অ্যাডেনিয়াম গাছ আছে, হেরা ধরে ধরে হালাই দেয়। হ্যাগো কাঠগোলাপ আছে অনেক অনেক, ওগুলো ধরে ধরে হেরা হালাই দেয়, লাগলে হ্যাগো লগে যোগাযোগ করো। তো তোমাগো যাগো এইসব ফুল গাছ টুল গাছ লাগবে না, আমার কমেন্ট বক্সগুলো চেক করবা যে অনেক পাবলিক আছে যে ইয়া আমার অনেক আছে, আমি হালাইয়ে দিই। তো এইসব পাবলিকগুলো আগে যোগাযোগ করবা যারা আমার দ্বারা ফুল গাছ চাও। তো আমি নিজেই গ্রামে থাকি, এই গ্রামে কোনো ফুল গাছ নাই, যে আসলে মগো নার্সারিতে সব ছাদে লইয়ে আইছি, এখন আর কোনো ফুল গাছ নাই। আর আশেপাশে যত অনলাইন থেকে আমি অর্ডার করি, এই আমাগো বাড়ি পর্যন্ত আমার খুঁজতে খুঁজতেও হ্যাও পায় না। আর বরিশাল শহরে হয়তো বছরে এক ফির যাই, হ্যাও কোন সময় ধরো এককাল বেশি অসুস্থ হইলে তখন ডাক্তার দেখাইতে যাই। হ্যাঁ ছাড়া কোনো সময় বরিশাল শহরে যাওয়া হয় না। যামু কেমনে? আমার লগে ওই যে ছোট ছোট দুইটা মাইয়া পোলা আছে, মানে বড়টা তো বড়ই হইছে, এরপর হ্যাঁ লইয়াও জ্বালা যন্ত্রণা কম নাই, তো ছোট দুইটা বেশি জ্বালায়, ওই লই আমি কোনো জায়গা যাইতে পারিনি। একলা একলা কি কি করে কও দিই, একলা মানুষ আমি, আমার মাইয়া পোলা, আমার ঘর সংসার, আমি ফ্রি মানুষ না। আর এই যে তোমরা আমার দ্বারে গাছ চাও, আমার দ্বারে কি বেশি গাছ আছে? আমার দ্বারে তো আমার এই যে একতলার ছাদে যখন বাগানটা ছিল তখন মোটামুটি গাছ ছিল, তারপর যখন দোতলার ছাদ করা হয়েছে তখন আমার গাছগুলো নামাইতে আমি পারিনি। আমি অনেককে বলছি যে আমার গাছগুলো নামাই দাও, কিন্তু কেউ দেয় নাই। তো একা একা আমি গাছগুলো নামাইতে পারিনি, যেগুলো পারছি সেভ করে রাখতে ওইগুলো রাখছি। পরে যখন দোতলার ছাদ হলো তখন একদম মানে মিস্ত্রিরা যখন কাজ করছে, ছাদ ঢালাইয়ের আগে যে বাঁশ দেয়, তারপর তার উপরে তক্তা দেয়, তো ওইগুলো দেওয়ার পর ওইগুলো যখন খুলছে তখন ভাঙে ভেঙে সব গাছের উপর পড়ছে, আর আমার গাছপালা সবই একদম ধ্বংস হয়ে গেছে। অল্প কিছু গাছপালা আমি উদ্ধার করতে পারছিলাম। তারপর এই যে এই শীত থেকে, শীত তোমরা যতদিন থেকে ভিডিও দেখো ঠিক ততদিন থেকেই আমার ধরো আমি আবার নতুন করে আমার বাগানটা সাজানো শুরু করছি। এখন তেমন একটা গাছপালা আমার কাছেও নাই, আমি সংগ্রহ করতেছি। যদি কোনো দিন অনেক বেশি গাছপালা হয় আমি সেল দেব না, তোমাদেরকে ভালোবেসে অবশ্যই উপহার দেব। তো কেউ আসলে মন খারাপ করবে না আমার দ্বারে গাছ চাই। আমি অনেক এই ব্যাপারে অনেক দুঃখিত, কারণ আমি গ্রামে থাকি, আমার পক্ষে শহরে যাইয়া কুরিয়ার করা সম্ভব না। আশা করি সবাই বুঝতে পারতেছো। আর যাদের বেশি গাছের প্রয়োজন, ওই যে আমার কমেন্ট বক্সে কতগুলো পাবলিক আছে যারা খইয়ের মতো গাছ উড়ায়, অগদারে চাবা। আর অগো এই যে ধরো তোমরা যদি ধারে কাছে কেউ থাকতে থাও, ধরো বরিশালের মধ্যে বা বরিশালের মধ্যে কেউ এরকম ভাব নিলে তাহলে হ্যাঁ বাড়ি যেয়ে আনতেও পারো, এগো ভাব বেশি। তো অনেক কথা বললে ফেলাইছি, মানে বলতে হইবে, বলতে হইবে যে কোনো একটা টপিক লইয়ে। তো ভাবলাম আজকে এই টপিকটাই লই। এই কমেন্টগুলো দেখলে না আমার মেজাজ প্রচুর খারাপ হয়, তো ভাবলাম এই টপিক নিয়ে কিছু বলি। কেমন হয়েছে অবশ্যই জানাবা। আজকের মতো আল্লাহ হাফিজ।